স্কুল থেকে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল প্রধান শিক্ষকের। বুধবার বিকেলে আরামবাগ কলকাতা রাজ্য সড়কে ঘটনাটি ঘটে মায়াপুরের সরাইঘাটা এলাকায়। জানা গেছে, মৃতের নাম প্রসেনজিৎ পাল। তিনি ছাদরা হাই স্কুলের টিচার ইনচার্জ ছিলেন। এদিন বিকেলে স্কুল ছুটির পর প্রসেনজিৎ বাবু স্কুটি নিয়ে বাড়ি ফিরছিলেন। সরাইঘাটা এলাকায় দ্রুত গতিতে আসা একটি দুধ বোঝাই গাড়ি পিছন থেকে স্কুটিটিতে ধাক্কা মারে। রাস্তায় তিনি ছিটকে পড়ে গুরুতর জখম হন। তাকে স্থানীয় বাসিন্দারা ও পুলিশ গিয়ে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। আকস্মিক এই ঘটনায় শোকস্তব্ধ গোটা পরিবার। স্কুলের শিক্ষকেরাও ঘটনাটি বিশ্বাস করতে পারছেন না।
ওই সরাইঘাটার গায়ে বাইকটা যাচ্ছিল, বলছে ফোন রাখতে গেছে, পড়ে গেছে, লোকটা তার উপর দিয়ে চালিয়ে দিয়েছে ওই দুধের গাড়িটা। বলছে আমরা এলাম, এসে ট্রেনে সরিয়ে দিলাম। হ্যাঁ, পুলিশ গিয়েছিল, মৃত্যু হয়ে গেছে।
স্যারের নাম হচ্ছে প্রসেনজিৎ পাল। উনি ছিলেন আমাদের স্কুলের টিআইসি, সাঁতরা হাই স্কুল, সাঁতরা স্কুলের টিআইসি। না, আমি যখন আমাকে ফোনে বললো যে এরকম ঘটনা ঘটেছে, যখন আমি হাসপাতালে এলাম তখন আমি প্রথমে একলাই এলাম আর কি। তখন ওনাকে যে দিয়ে গিয়েছিল সেই যে মারুতি ড্রাইভার, সে বললো যে ফোন করছিল, রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিল, হয়তো হেলমেটটা খুলেছিল, কারণ হেলমেটটা রাস্তার ধারে পড়েছিল, কারণ পাল্লা সাধারণত হেলমেট না পরে ফোন টোন বেরো যায় না।
হেলমেটটা খুলে দিয়েছি, হেলমেটটা খোলা ছিল। যাই হোক, করে বেরোয় না।
যে ফোনটা রাখতে গিয়ে নাকি হাতটা কেঁপে গেছে, হয়তো পিছন থেকে গাড়ি আসলে আওয়াজ হতে পারে কিছু, ওটা একটা দুধের গাড়ি পিছন থেকে ধাক্কা দিয়ে দিচ্ছে দিয়ে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।